ঠাকুরের তখন ঘরে সবাই আছেন ভক্তরা, সেখানে ভাব সমাধি হয়েছে ঠাকুরের, নিষ্পন্দ অবস্থা, সবাই ঘরে নিস্তব্ধ হয়ে দেখছে ঠাকুরকে, সবাই দেখছে, অপলকে দেখছে। তখন যখন একটু বাহ্য দশায় ফিরে নেমে এসছেন, কথা বলছেন, মাস্টারমশাই রয়েছেন মহেন্দ্রগুপ্ত। মহেন্দ্রগুপ্তকে বলছেন, সবাই তখন কথা আরম্ভ করেনি, ঠাকুরই বলছেন আমার কি অবস্থা তোমার মনে হয়? ঠাকুর জিজ্ঞেস করছেন মাস্টারমশাইকে, মানে এই যে ভাব সমাধি হলো, আবার ফিরে এলেন, এখন কথা বলছেন ভক্তদের সঙ্গে, বলছে যে আপনার আমার কি অবস্থা বলে তোমার মনে হয়? মাস্টারমশাই বলছেন সহজ অবস্থা। সহজ অবস্থা, সহজ অবস্থাটা কি? সেটা আমার গুরুদেবের একটা গান আছে, ওমা আমি তোমার তুমি আমার, এই কথা মা বিশ্ব জুড়ে, দিশারিতেই আছে। আমি বাউল হলেম সেই কথাটি বলবো বলে গানের সুরে। এই মানে সহজ হওয়ার কথার সঙ্গে সঙ্গে আমার গানটাও মনে পড়ছে। সহজ হওয়া মানে কি? উনি বলছেন যে গানটা লিখেছেন কল্যাণীতে বসে লেখা, ওমা আমি তোমার তুমি আমার, এই খেলা মা বিশ্ব জুড়ে, আমি বাউল হলেম এই কথাটি বলবো বলে গানের সুরে। আরো অনেকটা স্ট্যাঞ্জা আছে। তাহলে বাউল হলেন কেন? বাউল কথার মানে কি? বাউল মানে যার কোনো বন্ধন নেই। আমাদের সম্প্রদায় আছে না, বৈষ্ণব, যখন গৌড়িয়া বৈষ্ণবের পরে আউল বাউল সাঁই দরবেশ কর্তা ভজাই, সতীমার বাড়ি যেটা, এই সম্প্রদায়গুলো তৈরি হয়ে গেল যারা একটু নিম্ন বর্ণের তাদের মধ্যে।
যেখানে উচ্চ বর্ণের প্রভাবটা নেই। বলছেন বাউল হওয়া মানে কি? বাউল হওয়া মানে কোনো বন্ধনের মধ্যে না থাকা। ওই যে আরেকটি গান আছে, আচার বিচার যোগ প্রাণায়াম সকলই তোর মনের ব্যায়াম, মন মরে যাক অমনি হ তবেই প্রকাশ হবে সেরে। নানা বিধানের মধ্যে, নানা সংস্কারের বেড়ার মধ্যে, নানা আচরণের মধ্যে, নানা অভ্যাসের মধ্যে, মানে ভগবানকে পাওয়ার জন্য কোনো বিধিনিষেধ মানবার নেই। ভগবানের সঙ্গে একমাত্র সম্বন্ধ, যাতে আমার আর ভগবানের মাঝে বা আমার ইষ্টের মাঝে আর গুরুর মাঝে তৃতীয় ব্যক্তি কেউ না আসে, তৃতীয় বস্তু না আসে। এই জন্য আমি তোমার তুমি আমার, এই খেলা মা বিশ্ব জুড়ে। মা সৃষ্টি করেছেন এই বিশ্বজগৎ, বিশ্বজগতের মধ্যে আমি আছি, সবাই আছে অস্তিত্বের মধ্যে। এই অস্তিত্বটাই চৈতন্যময়। এই লীলাটাকে গ্রহণ করা, লীলার সামিল হওয়াটাই হচ্ছে সহজ অবস্থা। গুরুদেব বলছেন কোনো সহজ অবস্থার মধ্যে থাকতে হয়। ঠাকুর ওই জন্য বলছেন ঠাকুরের যে অবস্থা সেটা সহজ অবস্থা। যে উনি যে সমাধি হলো, তারপরে আবার নেমে আসলেন, আবার ভক্তদের সঙ্গে কথা বলছেন, মার সঙ্গে কথা বলছেন। প্রথম যখন সমাধিটা ভাঙলো তখন মায়ের সঙ্গে কথা বলছেন, সবাই স্বগতোক্তি শুনছে, মায়ের সঙ্গে কথা বলছেন বালকের মতো। মাকে বলছেন তুমি এসব কি করে রেখেছো বলো তো, তাদের নিয়ে আমি থাকবো। মার সঙ্গে যেন কথা বলছেন, আমার এই কি অবস্থা করেছো বলো তো, আমি তাহলে ভক্তদের সঙ্গে কথা বলবো কি করে? মার সঙ্গে মাকে দেখছে, মাকে বলছে, এরকম সহজ অবস্থা। আমার গুরুদেবের গানটাতেই মনে পড়লো, আমি তোমার তুমি আমার, এই খেলা মা বিশ্ব জুড়ে। তাহলে এখানে শুধু দুজন আছেন, মা আছেন আর সন্তান আছেন, গুরু আছেন আর শিষ্য আছেন, উপাস্য আছেন আর উপাসক আছেন। এই দুয়ের মধ্যে কোনো কিছু, তার বাউলদের হলো ভগবানকে পাওয়া, কত গানের সাধনা করে, গানের মধ্যে দিয়ে, গান দিয়েই ভগবানের পূজা, কোনো আচার বিচার পূজা নিয়ম কানুন কিচ্ছু নেই।
বাউলদের গান আছে না, খুব বিখ্যাত গান, দেহতত্ত্বের গান, সবাই জানি আমরা। আমরা আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, জলে নামবো জল ছড়াবো তবু জল তো ছোবো না, আমার মাথার বেনি যেমন রবে চুল ভিজাবো না, কিন্তু স্নান করবো কিন্তু চুল ভিজে না, মানেটা কি? ওরা তো একটু হেয়ালির মতো কথায় ইশারায় সংকেতে গানগুলি তো সবাইকার জন্য নয়, যারা বুঝবার তারা বুঝবে। অর্থাৎ সবের মধ্যে থাকবে ঠাকুরের কথা পাঁকাল মাছের মতো, সংসারে থাকতে থাকতে হবে কিন্তু গায়ে পাঁক লাগবে না। তাহলে আমার যেমন আমি জলে নামবো জল ছড়াবো তবু জল তো ছোবো না, কামনা বাসনার সঙ্গে আমার কোনো স্পর্শ নেই, আমি নির্লিপ্ত নির্বিকার সত্তা, সবের মধ্যে আছি কিন্তু কিছুর মধ্যেই নেই। সেটা আমাদের দর্শনে সাক্ষী স্বরূপ বলা হোক, আহ পুরুষের স্বরূপে থাকা বলা হোক, আমাদের যে শাস্ত্রীয় দর্শনে সাংখ্য দর্শন, সেসব বাউলরা অত তত্ত্বের, ওদের তত্ত্ব আলাদা। এই গুরুদেব বলছেন আমি বাউল হলে এই কথাটি বলবো বলে গানের, মানে আমার সঙ্গে যে মায়ের সম্পর্ক, আমার সঙ্গে যে ভগবানের সম্পর্ক, আমার সঙ্গে যে গুরুর সম্পর্ক, আমার সঙ্গে যে ইষ্টের সম্পর্ক, গুরু তো ইষ্টের মধ্যেই মিলে যান, গুরু ইষ্টকে সাক্ষাৎকার করান, গুরু ইষ্টেতে মিলিত হয়ে যায়, লীন হয়ে যায়, এটাই ভাব। ঠাকুর বলছেন অত কিছু করার দরকার নেই, শুধু ভালোবাসো, ভগবানের অনুরাগ দরকার। অনুরাগ হলেই হলো, প্রেম তো অনেক পরের কথা।